আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি প্রিয়ন্তী ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। জাকসু নির্বাচনের ৪৫ ঘন্টার বেশি সময় পর ভোট গণনা সম্পন্ন। কিছুক্ষণের মধ্যে ফল ঘোষণা। ডাকসুতে মনোনয়ন প্রত্যাহারের সময় শেষ। মানবাধিকার রক্ষায় মাইলফলক স্থাপন করতে চায় অন্তর্বর্তী সরকার। কক্সবাজারে আইন উপদেষ্টা শহীদদের রক্তের মর্যাদা রাখার প্রত্যয়। সুনামগঞ্জে প্রাইভেট কার ও মোটরসাইকেলের সংঘর্ষে ২ জন নিহত। মাদারীপুরেও দুই বাসের সংঘর্ষে আহত ১৫। এবং ৬ বছরেও শেষ হয়নি ধামরাইয়ে দুটি সেতু নির্মাণ কাজ। ঝুঁকি নিয়ে নদী পার হতে হয়, কাজ কবে শেষ হবে জানে না কেউ। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে, ফেনীতে সরকারি হাসপাতালের এক চিকিৎসক ডিউটি ফাঁকি দিয়ে প্রাইভেট চেম্বারে রোগী দেখায় বরগুনায় বদলি। প্রশাসনকে কঠোর হতে বললেন স্থানীয়রা। এবার বিস্তারিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনে ফলাফল কিছুক্ষণের মধ্যে ঘোষণা করা হবে। এর আগে দুপুরে নির্বাচনে ভোট গ্রহণের প্রায় ৪৫ ঘন্টা পর ভোট গণনা সম্পন্ন হয়। গত বৃহস্পতিবার প্রায় ৩৩ বছর বন্ধ থাকার পর জাকসু নির্বাচনে ভোট গ্রহণ হয়। তবে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা হওয়ায় ফল ঘোষণায় দেরি হয়। নির্বাচনে ২৫টি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেন ১৭৮ জন প্রার্থী। নির্বাচনের নানা অসঙ্গতি নিয়ে ভোটের দিন বিকেলে ছাত্রদল সহ ৫টি প্যানেল ও কয়েকজন স্বতন্ত্র প্রার্থী ভোট বর্জন করে। এছাড়া নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নেওয়া হয় ব্যাপক নিরাপত্তা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছেন সহকর্মী আব্দুল হালিম। তার কাছে জানবো জাকসু নির্বাচনের খবর। হালিম, জাকসু নির্বাচনের ফল ঘোষণার খবর আমাদের জানান।
প্রিয়ন্তী, যেমনটি আপনি বলছিলেন, ঠিক দীর্ঘ 33 বছর পরে নানা চড়াই উতরাই পেরিয়ে নানা ঘটনা ঘটনের মধ্য দিয়ে শেষ হলো এই কাঙ্ক্ষিত অধ্যায়ের। দীর্ঘ 45 ঘন্টা পর ভোট গণনা শেষ হয়েছে এবং এখন ভোট গণনার ফলাফল দিবেন এমনটাই আশা করছে সবাই। তবে আমাদের কাছে তথা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে যে তাদের কাছে ফল ঘোষণার যে চিত্রটা এসছে তাতে স্বতন্ত্র প্রার্থী এগিয়ে আছে, স্বতন্ত্র বিপি প্রার্থী জিতু এগিয়ে আছে এবং জামাত শিবির সমর্থিত ছাত্র শিবিরের জিএস প্রার্থীও এগিয়ে আছে এবং প্রত্যেকটা হল থেকে উৎসবমুখর পরিবেশে ছাত্রছাত্রীরা বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছেন এবং তারা বিভিন্ন রকমের উল্লাস প্রকাশ করছেন এবং প্রশাসনকেও ধন্যবাদ জানিয়েছেন যে তারা হাতে গোনে হলেও যে ফলটা দিতে পারতেছে, এর জন্য তারা প্রশাসনকে ধন্যবাদ। আমরা যদি একজন ছাত্রের মুখে, সাধারণ ছাত্রের মুখে শুনি যে আসলে কেমন হলো জাকসুর নির্বাচন, কেমন হলো?
আসলে উৎসব মুখর জাকসু আমাদের কামনা ছিল যে আজকে দেখেন ৪৫ ঘন্টা পর আজকে এই নির্বাচনের ফলাফল প্রকাশিত এখনো হয় নাই। আমরা আশা রাখছি যে খুব শীঘ্রই হয়ে যাবে। আর শিক্ষার্থী বান্ধব একটা ক্যাম্পাসের স্বপ্ন আমরা দেখছি। আমরা চাই আসলে দল মত নির্বিশেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভ্রাতৃত্বের ক্যাম্পাস, এখানে আমাদের অভ্যন্তরীণ সম্পর্কগুলো খুবই ভালো। একটা জাকসু ইলেকশন আসছে, অনেকের অনেক ইশতেহার আমরা দেখছি। আমরা বিশ্বাস করি যারা জিতছেন এবং যারা হেরেও গেছেন তারা সবাই একসাথে মিলে একটা সুন্দর ক্যাম্পাস গঠন করবে। ৩৩ বছর পর জাকসু, এখন এই জাকসু হওয়ার পরও যদি গতানুগতিক ধারাই চলতে থাকে তাহলে আসলে শিক্ষার্থীদের হয়তো এই জায়গাটার প্রতি থেকে আস্থা একদমই হারাই যাবে। আমরা আশাবাদী যে স্বতন্ত্র প্রার্থীও বিবি ইলেকশনে জিতছে, ছাত্র শিবিরের অনেকগুলা পদ জিতছে, এর বাইরেও স্বতন্ত্র ক্যান্ডিডেটরা জিতছে। আমরা দেখছি হল সংসদ গুলায় খুব উৎফুল্লতার সাথে এই ইলেকশনটা অনুষ্ঠিত হয়েছে। আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা হয়তো ইলেকশনের ফলাফল মেনে নিয়েছে এবং যেই ফলাফলই আসুক সবাই একসাথে নতুন এক জাহাঙ্গীরনগর বিনির্মাণ আমরা করব ইনশাল্লাহ। আমরা সকল শিক্ষার্থী একসাথে কাজ করব।
প্রিয়ন্তী, আপনি একজন শিক্ষার্থীর কাছে যেমন শুনছিলেন তেমন আর নিরাপত্তার ব্যবস্থা বিষয়টা যদি আমি বলি যে পুরা ক্যাম্পাসে 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা বেষ্টিত করা হয়েছে এবং পুলিশ, বিডিআর, আনসার এবং বিভিন্ন আছে। আমি যদি একজন নারী শিক্ষিকাকে জিজ্ঞেস করি যে আজকে আসলে আপনি আসছেন এখানে, কেমন হলো আপনার এই নির্বাচনটা, আপনি যদি একটু অনুভূতিটা প্রকাশ করতেন।
আচ্ছা, অনুভূতি তো খুবই ভালো। প্রথমত শুরুর দিকে যেরকম অনুভূতি ছিল খুব উৎসব মুখর হবে, তো মাঝখানে একটু ভাটা পড়ে গিয়েছিল এত দীর্ঘ একটা সময় নেওয়ার জন্য। অনেক জল্পনা কল্পনা অনেক কিছুর পরে অবশেষে রেজাল্টটা পাচ্ছি। তো দেখার জন্যই আসছি, কিন্তু অনেক ভিড়, ভিতরে এখন ঢুকতে পারিনি। আর অনেক প্রতিযোগিতা অনেক কিছুর পরেই রেজাল্টটা যেহেতু পাচ্ছি আমরা এত বছর পরে, আশা করব যারা জয়ী হবেন তারা আমাদের শিক্ষার্থীদের হয়ে কাজ করবে।
আপনি যেমনটি শুনছিলেন, তাদের প্রত্যাশা হলো যে যারাই নতুন নেতৃত্বে আসবেন তারা, নতুন নেতৃত্বে যারা আসবেন তারা অবশ্যই বিশ্ববিদ্যালয়কে সুন্দর এবং ভালোভাবে পরিচালনা করবেন, এমনটাই আশা করছেন সাধারণ ছাত্রছাত্রীরা।
এই ছিল আমার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ চিত্র।
ধন্যবাদ হালিম। জাকসু নির্বাচনের সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী আব্দুল হালিম। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাহারের সময় শেষ হয়েছে। শনিবার বিকেল ৫টা পর্যন্ত মনোনয়ন প্রত্যাহারের শেষ সময় ছিল বলে জানিয়েছেন রাকসুর নির্বাচন কমিশনার। আগামী রোববার প্রকাশ করা হবে প্রার্থীদের চূড়ান্ত তালিকা। পরশু থেকে প্রার্থীরা প্রচারণা শুরু করতে পারবেন। এখন পর্যন্ত রাকসু ও সিনেট ছাত্র প্রতিনিধি এই দুই পদে মোট ৩২০ জন মনোনয়ন বহাল রয়েছে। রাকসুতে ভিপি পদে ২০ জন, জিএস পদে ১৪ জন ও এজিএস পদে ১৬ জন প্রার্থী হয়েছেন। ৩২০ জনের মধ্যে নারী প্রার্থী ৩২ জন। আগামী ২৫ সেপ্টেম্বর ভোট গ্রহণের কথা রয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, অন্তর্বর্তী সরকার মানবাধিকার রক্ষায় একটি মাইলফলক স্থাপন করে দিয়ে যেতে চায়। আওয়ামী লীগ সরকারের আমলে মানবাধিকার রক্ষা তো দূরের কথা, বরং মানবাধিকার লঙ্ঘন করা হতো। আইনেও ছিল সীমাবদ্ধতা। বর্তমান সরকার সেই অবস্থার অবসান ঘটাবে বলে জানান তিনি। সকালে কক্সবাজারের উখিয়ার ইনানীতে ইউএনডিপির লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক কর্মশালায় এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান বলেন, প্রস্তাবিত খসড়ায় মানবাধিকার কমিশনকে সরকারি ও প্রতিষ্ঠান ও চাকরিজীবীদের বিরুদ্ধেও স্বাধীনভাবে পদক্ষেপ নেয়ার সুযোগ রাখা হয়েছে।
আমাদের চিন্তা হচ্ছে ক্ষমতা কতটুকু সরকারের কাছে না থেকে ইন্ডিপেন্ডেন্ট বডিগুলোর কাছে থাকে, সেটা চিন্তা। কাজে আমরা স্বপ্ন দেখার মতো একটা সুযোগ সৃষ্টি হয়েছে, আশা করি সেই সুযোগ যতটা পারা যায় আমরা কাজে লাগাতে পারবো। আপনারা একদম ফ্র্যাঙ্কলি ফ্রিলি আমাদের এই আইন নিয়ে যখন ওপেন ওপিনিয়ন ও যখন আপনাদের ওপেন ডিসকাশন হবে, আপনারা আপনাদের মতামত জানাবেন।
সুনামগঞ্জে প্রাইভেট কার ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। সকালে জেলার শান্তিগঞ্জ উপজেলায় এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে শান্তিগঞ্জ থানার উপপরিদর্শক জানান, সংঘর্ষের ঘটনায় ঘটনাস্থলে জুয়েল মিয়া নামে একজন নিহত হয়। পরে হাসপাতালে নেয়ার পথে মারা যায় শব্দর আলী নামে আরেকজন। নিহত দুজনই জেলা প্রশাসক কার্যালয়ের কর্মচারী ছিলেন। এদিকে মাদারীপুরে ঢাকা বরিশাল মহাসড়কে যাত্রীবাহী দুটি বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। দুপুরে সদর উপজেলার ঘটকচর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এতে আহত হয় অন্তত ১৫ জন। এর মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। ৬ বছরেও শেষ হয়নি ঢাকার ধামরাইয়ে সোমভাগ ফুটুকিয়া বংশী নদীর ওপর দুটি সেতু নির্মাণ কাজ। এ কারণে এখনও বর্ষা মৌসুমে নৌকার